ফ্রি ফায়ারের নতুন রিডিম কোডটি নেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে যাবেন। এখান থেকে সার্চ করবেন free fire redeem code. এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইট ওয়েবসাইটটি চলে আসবে সেখানে আপনারা ঢুকবেন। এখানে আপনারা দেখতে পাবেন গুগল, ফেসবুক দেওয়া রয়েছে। আপনার অ্যাকাউন্ট যেটা দিয়ে খোলা আপনারা সেটাতে যাবেন। আমার অ্যাকাউন্ট গুগল দিয়ে খোলা, তাই আমি গুগলে চলে যাব। গুগল টাচ করার পর আপনাদের জিমেল আইডি দিয়ে দিবেন, যে জিমেল দিয়ে free fire আইডি খোলা। সো আমি আমার সেই জিমেল আইডি দিয়ে দেবো। এখন আপনাদের সামনে জিমেল দিয়ে তোমাদের যে free fire আইডি খোলা সেই free fire আইডির নাম দেখতে পাবেন। এখানে লেখার জায়গায় আমি যা লিখছি আপনারা তাই লিখবেন। দেখুন ভালো করে আমি কী লিখছি। এখানে লেখা শেষ হলে আপনারা কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে সোজা ব্যাক করে free fire ঢুকবেন। এখন আপনারা সোজা মেল বক্সে চলে যাবেন। মেল বক্সে গেলে আপনারা দেখতে পাবেন পাঁচটি ভাউচার কার্ড আর একটি সাইডের স্ক্রিন। সো গাইস, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।